ETV Euro সংবাদে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি তাহমিদ আলী আরিয়ান। চিকিৎসক সংকটে ব্যাহত হচ্ছে চিকিৎসা। সামান্য রোগ নিয়ে যেতে হয় উপজেলা সদর ও জেলা সদর হাসপাতালে। রোগীদের 20 শয্যার হাসপাতাল চলছে ডাক্তারবিহীন। দিরাই উপজেলা থেকে গোলাম জিলানির তথ্য চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। সুনামগঞ্জের দিরাই উপজেলার জগদল স্বাস্থ্য কমপ্লেক্স প্রতিষ্ঠার পর থেকেই আলোর মুখ দেখেনি ডাক্তারের। দীর্ঘদিন ধরে ডাক্তার না থাকায় হাসপাতালের বিভিন্ন কক্ষে তালা ঝুলছে। পাশাপাশি চরম চিকিৎসক সংকটে ব্যাহত হচ্ছে উপজেলার জগদল ইউনিয়নের ভাটি বাংলার লাখো মানুষের স্বাস্থ্যসেবা। 20 শয্যার হাসপাতালটির 2006 সালে ভিত্তিপ্রস্তরে স্থাপন করা হয়। আওয়ামী দলীয় কোন্দল থাকায় 23 অক্টোবর 3011 সালে দিরাই শাল্লার আওয়ামী লীগ এমপি সুরঞ্জিত সেনগুপ্ত ও আওয়ামী সরকারের স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা ডাক্তার সৈয়দ মোদাচ্ছের আলী এবং পরবর্তীতে 20 ফেব্রুয়ারি 2021 সালে আওয়ামী সরকারের পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান এমপি ও সাবেক কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ মিজানুর রহমান হাসপাতালটি উদ্বোধন করেন। উদ্বোধনের পর থেকে আজ পর্যন্ত নিয়োগ দেওয়া হয়নি ডাক্তার। সিনিয়র স্টাফ নার্স লবকুশ নালকে দিয়ে চলছে হাসপাতাল। ফলে ভাটি বাংলার প্রায় লাখো মানুষ পাচ্ছে না চিকিৎসা সেবা। এই হাসপাতালের ওপর নির্ভরশীল ভাটি অঞ্চলের।